Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সময় ওই এগারোটার মতো, আর অভিষেকও প্রতিদিনের মতো রওনা দিয়েছে অফিসের দিকে। আর আমিও ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমাদের এই ফ্ল্যাটের ছোট্ট বাগানটিতে এসে পড়েছি। আর বাগানে যখন এসেই পড়েছি তখন বাগান থেকেই আজকের এই ব্লগটা শুরু করে দিচ্ছি। গত দুই দিন হয়েছে আমাদের বাড়িতে দুইজন নতুন অতিথি এসছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমাদের বাড়িতে এই দুটি জবা গাছ কিন্তু আমাদের নতুন বন্ধু বা নতুন অতিথি। তোমাদেরকে রঙগুলো পরে অবশ্য দেখাচ্ছি, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এই আকাশটা। আর তোমরা তো আমার টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমি কোন টপিকে কথা বলবো। অনেক দিন ধরেই অনেক মানুষ এবং অনেক বন্ধুবান্ধব আমাকে একটা প্রশ্ন সবসময়তেই করে থাকো যে Bangalore-এর Weather সবসময় এরকম কখনো কখনো মেঘলা, কখনো হালকা রোদ, আবার বেশিরভাগ সময় বৃষ্টি। মানে তোমরা সবসময় আমায় প্রশ্ন করেছো Bangalore-এর Weather সবসময় কেমন থাকে সেই নিয়ে কিছু বলো। তো এই প্রশ্ন আমার পরিবারেরও অনেকেই করে, এই বলি বৃষ্টি হচ্ছে, এই বলছিস রোদ দিয়েছে, এরকম কেন হয়? আজকের এই ব্লগের মধ্যে আমি সেই প্রশ্নের উত্তরটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এই নতুন বন্ধুদেরকে। তো দেখো, এই যে জবা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই জবা গাছটা কিন্তু রঙটা অনেকটা অরেঞ্জ কালারের। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই প্রত্যেক গাছেই কিন্তু এখন কচি পাতাতে ভরে গিয়েছে। তো বৃষ্টির জল পেলে তোমরা তো সবাই জানো যে কচি পাতা নতুন করে আবার শুরু হয়। তো সেটাই তোমাদেরকে দেখো দেখাচ্ছি, প্রত্যেকটা গাছে কিন্তু কচি পাতা এসেছে। আর এই দেখো, এই যে জবা গাছটা, তো এটা না অনেকটা ওই অরেঞ্জ কালার দেখে মনে হলেও যেটা পিঙ্ক কালার, কিন্তু পিঙ্ক কালার একদমই না। আরেকটা তোমাদের দেখালাম ওই রেড কালারের ওপরে, ওটা একটা জবা গাছ আমরা নিয়েছি। তো এই দুটো বন্ধু কিন্তু আমাদের বাড়িতে নতুন। আর এখানে তোমরা দেখো, যেটার সাহায্যে আমি কিন্তু জল দিয়ে থাকি, শুধু আমি না, বাড়িতে মাই বেশিরভাগটা জল দিয়ে থাকে। আমি শুধু গাছ কাটাকাটি, গাছের একটু যত্ন নেওয়া এসবগুলো করে থাকি, সাথে কিন্তু আমাকে হেল্প করে দেয় অভিষেকও। তো আমি গাছেদেরকে টাটা করে চলে যাচ্ছি এখন রুমে। তো এখন দেখো, একটু আগেই তোমরা দেখলে যে আমাদের বাইরেটা অনেকটা রোদ দিয়েছে, আর এখন দেখো আবার কিন্তু মেঘলা মেঘলা আকাশ। Bangalore-এ এইরকমটা জিনিসটা কিন্তু সবসময়তেই হয়ে থাকে, তো যার কারণে আমাদেরকে কিন্তু এরকম অনেক অসুবিধা ভোগ করতে হয়।
আমাদের ঠিক কী কী অসুবিধা ভোগ করতে হয় সেটা না হয় পরে বলছি, তার আগে আমি একটি ফেস প্যাক বানাচ্ছি শুধুমাত্র দুটো জিনিস দিয়ে, চালের গুঁড়ো এবং একটুখানি অ্যালোভেরা জেল। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই ফেস প্যাকটা। আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমি কীভাবে ইউজ করছি। তো তারপরে না হয় আমি তোমাদেরকে বলবো যে আমরা ঠিক কী কী অসুবিধা এখানে ভোগ করি। তো দেখো আমি সুন্দর করে একটা চামচের সাহায্যে এটাকে একটু মেল্ট করে নিচ্ছি, তারপর আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে থাকবো। তোমরা হয়তো অনেকের মুখেই শুনেছ Bangalore-এ নাকি সারা বছরই ঠান্ডা থাকে। এই কথাটা যে আমি বলবো একদমই সঠিক কথা বা একবারে যে ভুল কথা তা কিন্তু একদমই না, ওই ফিফটি ফিফটি ধরে রাখতে পারো। তো এবার বলি এখানকার Weather কেমন থাকে। তো যেমন ছটা ঋতু রয়েছে আমাদের, সেই ছটা ঋতু সম্পর্কে আমি একদম ডিটেলসে বলছি না, তো আমি কয়েকটা পয়েন্টে পয়েন্টে কথা বলে দিচ্ছি। যেরকম গ্রীষ্মকালে, তো আমি যেহেতু তিন বছর এসেছি, তো দু হাজার বাইশে আমি এসেছিলাম এবং দু হাজার বাইশে অতটাও আমাকে গরমকালে বা গ্রীষ্মকালে অতটাও গরম ফিল হয়নি। তবে লাস্ট দু বছর তেইশ এবং চব্বিশ আমাকে কিন্তু বা আমাদের এই Bangalore-এর যে গরম, সেই গরম কিন্তু গোটা নিউজে পেপারে সব জায়গাতে কিন্তু এসে গিয়েছিল, কী পরিমাণে গরম পড়েছিল এবং চারিদিকে কিন্তু খরাও দেখা গিয়েছিল, মানে বৃষ্টিবিহীন, যেটা Bangalore-এ সারা বছর কিন্তু Weather থাকে না। তো মোটামুটি সারা বছর ঠান্ডা ঠান্ডাই থাকে, আর খুব তাড়াতাড়ি গরমকাল হতে না হতেই বর্ষাকাল কিন্তু চলে আসে। আবার বর্ষাকালে কীরকম দেখা যায়, যদি বৃষ্টি হচ্ছে তো যখন তখন বৃষ্টি নামিয়ে দেয়, আর বেশিরভাগই বৃষ্টির টাইম কিন্তু ওই দুপুর বারোটার পর থেকে, সকাল দিকে খুব কম সময়তেই কিন্তু বৃষ্টি হয়ে থাকে। আর একটা জিনিস তোমাদেরকে মজার ব্যাপার বলি, এখানে বৃষ্টি এমনভাবে হয় যদি এই এরিয়াতে বৃষ্টি হচ্ছে আবার ওই এরিয়াতে বৃষ্টি হয় না। তাই এখানে ওয়েদারে অসুবিধা হয় বলতে যদি দেখি আকাশটা বেশ পরিষ্কার আছে তাহলে একটুখানি বেরিয়ে আসি। ও মা, যতক্ষণে বেরোবো তা করতে করতে দেখি বেরিয়ে গিয়ে এক ঝাঁক বৃষ্টি যেন আমাদেরকে ভিজিয়ে দিল, ঠিক এরকম একটা অবস্থা হয়। শুধুমাত্র আমরা যে এই কষ্টটা ভোগ করি তা তো নয়, পুরো ব্যাঙ্গালোরবাসী কিন্তু এই প্রবলেমটা ভোগ করতেই থাকে। যাই হোক, সেরকম কোনো অসুবিধা নেই, তাই সবসময়তে আমাদেরকে রেনকোট কিন্তু ক্যারি করতেই হয়। আর এই গরমকালের পর থেকে যখন মোটামুটি গরমকাল শেষ হয়ে যায়, বৃষ্টির পর থেকে কিন্তু Weather আস্তে আস্তে কিন্তু ঠান্ডাতে পরিণত হয়। বিশাল কিছু যে ঠান্ডা পড়ে তাও কিন্তু একদমই না। Bangalore-এর Weather সারাক্ষণই কিন্তু ওই হালকা একটা রোদ থাকে, গায়ে না লাগার মতনই। ছাতা যে খুব বেশি ইউজ করতে হবে তাও কিন্তু একদম না। বর্ষাকালে ছাতা একটু ইউজ করতেই হবে, আর গ্রীষ্মকালে একটুখানি ছাতা ইউজ করতে হবে।
তো লাস্ট দু বছর ধরে ছাতা হয়তো গ্রীষ্মকালে ব্যবহার করতে হচ্ছে, কিন্তু ওই বাকি সময়গুলো ছাতা ব্যবহার না করলেও চলবে, কোনোই অসুবিধা নেই। তো সারা বছরই এরকম মানে বর্ষাকালের পর থেকে ওরকম একটা ঠান্ডা আবহাওয়া থেকেই থাকে। আর শীতকালেও যে বিশাল কিছু ঠান্ডা একদম কমে যায় তাও কিন্তু একদমই না। তো মোটামুটি একটা ঠান্ডা পড়ে, জ্যাকেট গায়ে দিলেই কিন্তু নর্মালি হয়ে যায়। যেরকমটা আমাদের গ্রামে ঠান্ডা পড়তো সেরকমটা কিন্তু একদমই না। আর এখানে দেখো আমি কিন্তু তোমার সাথে গল্প করতে করতে বা কথা বলতে বলতে কিন্তু আমি আমার ফেস প্যাকটা ভালোভাবে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তোমাদেরকে যেমনটা বললাম যে এখানে বেশিরভাগ সময়টুকুই ঠান্ডা থাকে, আর আমার যেহেতু প্রচুর পরিমাণে ড্রাই স্কিন, তো সেই জন্য আমার স্কিন সবসময়তেই ড্রাই হয়ে যায়। আর সেই জন্য আমাকে সবসময়তেই স্কিনের প্রতি একটু ধ্যানটা বেশিই দিতে হয়। ড্রাই স্কিনে ঠান্ডাতে তো অনেক প্রবলেম হয়, তোমরা তো জানোই। তো সেজন্য আমাকে ফেস প্যাক বলো বা ময়শ্চারাইজার বলো, এগুলো সবসময়তেই ইউজ করতে হয়। বেশিরভাগটাই কিন্তু আমাকে ময়শ্চারাইজার নিয়েই কিন্তু চলতে হয়। আর এখানে দেখো আমি তোমার সাথে যে ফেসগুলো এতক্ষণ দেখাচ্ছিলাম, সত্যি বলতে আমি যখনই ফেস প্যাক লাগাই, মিররের সামনে যাই, আমি এসব কাণ্ডগুলোই করতে থাকি। আর তোমাদেরকে তখন বলা হয়নি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যান্ডেলটা, এটা না আমি কান্তি সুইটস থেকে নিয়েছিলাম। তো দেখতে ভীষণ সুন্দর লেগেছিলো, তাই ভাবলাম একটা নিয়ে নিই। আর আমার না ক্যান্ডেল ভীষণ ভালো লাগে, তো সেজন্য আমি নিয়েছিলাম। আর এখন আমাকে হাতে দিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট বা তার থেকেও বেশি যতক্ষণ আমার টাইম লাগবে শুকোতে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রাখবো। তো স্নান সেরে আমি এখন চলে এসেছি ব্যালকনিতে। তো আজ সকাল থেকে ব্যালকনিতে আসিনি, তো এখনই আবার এলাম। তো ভাবলাম একটুখানি চুলটাকে শুকিয়ে নিই আর তোমাদেরকেও স্কিনটা একবার আমি দেখিয়ে দেবো। তো আমি স্নানের আগেই এই ফেস প্যাকটাকে লাগিয়ে নিই। তো ফেস প্যাকটা ইউজ করার পর না স্কিনটা অনেকটা সফট হয়ে যায়। আর আমি কিন্তু ময়শ্চারাইজার ইউজ করেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো তারপরে স্কিনটা কীরকম দেখতে লাগে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখন স্কিনে যেটা আমি ইউজ করেছি শুধুমাত্র ময়শ্চারাইজার ইউজ করেছি, আর কিচ্ছু ইউজ করিনি। তোমাদেরকে স্কিনটা দেখালাম কতটা সফট লাগছে আর খুব ক্লিয়ার লাগছে। আর সব সময় যে সব কিছু ইনস্ট্যান্ট তোমাদেরকে গ্লো দেবে তা কিন্তু না। আমি সবসময় ঠাকুমার মুখে শুনেছি যে যে কোনো কিছু যখনই তোমরা ঘরোয়া পদ্ধতিতে ইউজ করবে সেটা কিন্তু পরবর্তী সময়, মানে যখন তোমাদের ফর্টি ফিফটি এজ হয়ে যাবে তখন কিন্তু ভীষণভাবে এফেক্টিভ হবে। আর এখানে দেখো যেহেতু গণেশ পুজো রয়েছে তো তার জন্য ফলমূলের দোকানও বসে গিয়েছে। আর এখন চলে এসেছি আমি কিচেনে। আর কিচেনে এসে আমি একটু ভাবলাম চাউমিন বানাবো। তো আজকে আমাদের লাঞ্চে চাউমিন বানানো হবে, কেন কি অভিষেক তো অফিসে, তাই মাকে বললাম যে মা আজ আর ভাত খাবো না, একদম চাউমিন বানাবো একটু অন্যরকম করে। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দেবো আমি আজকে কীরকমভাবে চাউমিনটাকে বানাচ্ছি।
এই চাউমিনটাকে বানানো একদমই ইজি। তো দেখো প্রথমে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর যখনই এই চাউমিনটাকে বানাবে চেষ্টা করবে একটু বড় পাত্র নেওয়ার। তো আমি এই লোহার কড়াইটা ইউজ করছি। তো প্রথমে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি এবং লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম চাউমিনটাকে, তো তার মধ্যে একটুখানি অয়েল মাখিয়ে নিয়েছিলাম, রিফাইন অয়েল। তো এবার এটাকে ভালোভাবে কিন্তু আমাদেরকে ফ্রাই করতে হবে একটু নাড়াচাড়া করে। আর এবার তোমাদেরকে বলি এখানকার বসন্তকালটা ঠিক কীরকম হয়। এখানকার বসন্তকাল খুবই সুন্দর। আর এখানকার ওয়েদারে যদি বসন্তকালের কথা কিছু বলি তাহলে বলবো যে খুব বেশি যে গরম থাকে বা যেরকম ঠান্ডা থাকে তেমনটা একদমই না, একদম মিডিয়াম একটা ওয়েদার থাকে। আর এই সময় কিন্তু একটা গোলাপি রঙের ফুল ফুটে পুরো Bangalore জুড়ে, মানে পুরো গাছের কাছে শুধু গোলাপি ফুলই দেখতে পাবে। তোমরা যদি কখনো সার্চ করো Bangalore-এর গোলাপি ফুল, তাহলে তোমরা কিন্তু গুগল থেকে পেয়ে যাবে। যেহেতু এখানকার Weather মোটামুটি সবসময়তেই ভালো থেকে থাকে, তাই এখানকার মানুষজন কিন্তু খাওয়া দাওয়াতে কিন্তু কোনো রকমভাবেই কম্প্রোমাইজ করে না। তাই আমিও কিন্তু আজকে দেখো একটুখানি এই সময়তেই দুপুরবেলাতে যে কোনো রকমভাবে চিন্তাভাবনা ছাড়াই একটুখানি চাউমিন বানিয়ে নিলাম। তো অন্য সময়তে কি হয় না, অন্য জায়গাতে যখন আমরা বাঁকুড়ায় থাকতাম তখন কিন্তু এই সময়তে ভাত না হলে কিন্তু ওই দুপুরবেলার দিকে পেট গরম হয়ে যেত, কেন কি ওখানকার ওয়েদারটা সবসময়তেই গরম থেকে থাকে। তো যেহেতু এখানে সেসব কোনো বালাই নেই, তাই এরকম খাওয়া দাওয়া কিন্তু আমরা করতেই থাকি। তো চাউমিনের সাথে দেখো একটুখানি আমি বাটার মিশিয়ে দিলাম। তো কখনো শুনেছো চাউমিনের সাথে বাটার মেশানো? হ্যাঁ, আমি এখানে কিন্তু একটুখানি বাটার মিশিয়েছি। এবার দেখো আমি দিলাম কিন্তু মরিচ, মানে ওই সাদা গোলমরিচ একটু ভালো করে কুটে নিয়েছি, তারপর কিন্তু এখানে দিয়ে দিলাম। এইবার দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, একটু ঝাল হওয়ার জন্য রেড চিলি পাউডার, আর সাথে দিচ্ছি কিন্তু ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আমি অ্যাড করেছি ওই জিরেটাকে রোস্ট করে নেওয়ার পর গুঁড়ো করে নিয়েছি, এখানে আমি এই ভাজা মশলাটাকেই ব্যবহার করেছি। এবার পুরোটাকে ভালোভাবে আমাদেরকে মিক্স করে নেওয়ার পর যখন দেখবো যে মশলার গন্ধ অনেকটা চলে গেছে, তাহলেই কিন্তু আমাদের চাউমিনটা তৈরি হয়ে যাবে। আর এই চাউমিনটা তোমরা দেখে বুঝতেই পারছো যে এই চাউমিনটা কিন্তু আমাদের রেগুলার যে চাউমিন হয় তার থেকে কিন্তু অনেকটাই আলাদা, আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চাউমিন হবে। একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, অন্য রকমের এক অন্য স্বাদের চাউমিন। তো দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের এই ঝাল ঝাল চাউমিন বানানোর পিছনে আরও একটা কারণ রয়েছে। তোমাদেরকে বারবারই বলছি যে এখানকার Weather মোটামুটি ঠান্ডা থেকেই থাকে এবং যখন তখন Weather change হয়ে যায়।
তো এই কারণেই কিন্তু আমাদের মাঝে মাঝেই কিন্তু শরীর খারাপ হতে থাকে। এই যেমন অনেক দিন ধরেই শুনছি আমাদের এখানে নাকি এখন ডেঙ্গু ধরা পড়ছে অনেকেরই। তো অভিষেকের যে অনেকজন জুনিয়র আছে তাদের মধ্যে চার পাঁচজনের ডেঙ্গু কিন্তু ধরা পড়েছে। আর মায়েরও কিন্তু এদিক থেকে প্রচণ্ড শরীর খারাপ, গলা ব্যথা করছে, কাশি হচ্ছে, সাথে কিন্তু হালকা জ্বর আসছে। তো এখনও পর্যন্ত দুদিন তো হয়নি, দুদিন হোক তারপর না হয় একবার টেস্ট করিয়ে নেব। তো ভয়টা তো মনের মধ্যে রয়েইছে। আর মায়ের যেহেতু এখন স্বাদ পুরোপুরি চলে গিয়েছে, তাই ভাবলাম একটুখানি চাউমিন বানানো যাক ঝাল ঝালভাবে। তাই জন্য আজকের এই রেসিপিটা আমি বানালাম এবং তোমাদের সাথেও কিন্তু আমি শেয়ার করলাম। তো তোমরা অতি অবশ্যই আমাকে জানিও যে কীরকম লাগলো। এই তো এখানে আমার চাউমিনটাকে সার্ভ করা হয়ে গেছে। এবার আমি শুধুমাত্র একটু অনিয়ন স্যালাড দিয়ে সার্ভ করে দিচ্ছি। আর সত্যি বলতে এই চাউমিনটার সাথে কিন্তু অনিয়ন স্যালাড খেতে ভীষণ ভালো লাগে। আর অনিয়ন স্যালাড তো তোমরা বানাতে জানোই, তাও আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। সামান্য লবণ আর একটুখানি ওই রেড চিলি পাউডার সাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে অনিয়ন স্যালাড। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবারও দেখা হচ্ছে। এই তো চলে এসেছি রুমের মধ্যে। যেহেতু স্নান সেরে পরে ঠাকুর প্রণাম, তারপর চুল শুকানো এবং তারপরেই গেছিলাম রান্না বান্না করে, তারপর খাওয়া দাওয়া পাট চুকিয়ে তারপর এতক্ষণে আমি রুমের মধ্যে এসেছি। আর তার মাঝখানে স্নান টান সেরে কোনো রকমভাবে ময়শ্চারাইজার ইউজ করা হয়েছিল না বা লোশন ইউজ করা হয়েছিল না, তাই স্কিনের মধ্যে আমি এখন একটা ভ্যাসলিন কোম্পানির বডি লোশন ইউজ করে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন যে বডি লোশনটা ইউজ করছি সেটা কিন্তু এখন আমার কারেন্ট ফেভারিট বডি লোশন। তো এটা ভ্যাসলিন ব্র্যান্ডের একটা বডি লোশন হচ্ছে, তোমরা অনলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবে এখন। তো হতে পারে তোমরা হচ্ছে অফলাইন স্টোরেও পেয়ে যাবে। তো চলো আমি তাহলে আজকের এই ব্লগটা এই লোশন লাগাতে লাগাতেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।